রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে প্রিয় হচ্ছে সেই আমল যা ছোট হলেও নিয়মিত করা হয়। সাহাবীরা একদিন আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলার কাছে সবথেকে উত্তম কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ছোট ছোট আমল যদি তা নিয়মিত করা হয়। ভেবে দেখুন, আপনার একটি ছোট্ট হাসি, একটি ভালো ব্যবহার কিংবা একটি ভালো কাজ একটা মানুষের যে কোনো কষ্ট লাঘব করে দিতে পারে। কিংবা দুই রাকাত নফল নামাজ, এটি হয়তো আপনার আমার কাছে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এই ছোট আমলটাও অনেক বেশি প্রিয়। তাই আমাদের উচিত বড় বড় আমলের পিছনে কিংবা বড় বড় কাজের পেছনে না ছুটে ছোট ছোট আমলগুলোর প্রতি খেয়াল রাখা। আমরা যেন বড় আমলের পেছনে ছুটে ছোট আমলগুলোকে ভুলে না যাই। এমনও হতে পারে আল্লাহ তাআলা আপনার এই ছোট আমলকেও বড় পুরস্কার দিতে পারেন। তো আজ থেকে আপনি কোন ছোট্ট আমলটি করবেন বলে ভাবছেন জানিয়ে আমাদের কমেন্ট করতে পারেন। আর এরকম সব ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করতে পারেন।